আজ একাধিক সংবাদ মাধ্যমের তরফ থেকে যে রিপোর্টটা সামনে উঠে আসছে সেখানে কিন্তু একটা অত্যন্ত হৃদয় বিদারক খবর শোনা যাচ্ছে, যেখানে বলা হচ্ছে যে বাংলাদেশ থেকে আজ শয়ে শয়ে মানুষ কিন্তু border পেরিয়ে ভারতে প্রবেশ করার চেষ্টা করেছেন। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি সীমান্তে কিন্তু এই ঘটনা ঘটেছে এবং সেখানে শয়ে শয়ে বাংলাদেশি তারা কিন্তু ভারতে ঢোকার চেষ্টা করেছেন। BSF গিয়ে সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে, সেই অনুপ্রবেশ আটকে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও জানা যাচ্ছে যে ওই যারা বাংলাদেশ থেকে আসছিলেন ভারতে তারা কিন্তু ওখানেই বসে পড়েছেন, সীমান্তেই বসে পড়েছেন, তারা কান্নায় ভেঙে পড়ছেন এবং তাদের তরফ থেকে একটা আর্তনাদ উঠে আসছে। তাদের বক্তব্য, বাংলাদেশে এমন অত্যাচারের সম্মুখীন তারা হচ্ছেন, সেখান থেকে পালিয়ে প্রাণ বাঁচানোর জন্য তারা ভারতে প্রবেশ করার চেষ্টা করছেন। কেউ তার বৃদ্ধা মাকে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, কেউ কোলে ফুটফুটে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন এবং তারা কান্নায় ভেঙে পড়েছেন। তাদের বক্তব্য, দরকার হলে তারা BSF এর গুলিতে মরে যাবেন, কিন্তু তারা বাংলাদেশে ফিরবেন না। এত বড় কথা তারা বলছেন। তাদের বক্তব্য, যে কোনো মূল্যে তাদের যেন ভারতে প্রবেশ করতে দেওয়া হয়। একটাই তাদের কাতর আর্তনাদ, একটাই আর্তি তাদের, তাদের যেন ভারতে প্রবেশ করতে দেওয়া হয়। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপাতত এই জায়গাটা নিয়ন্ত্রণ করা গেছে, BSF গিয়ে পরিস্থিতি সামলেছে, কিন্তু এরপর কি হবে? যারা ঢোকার চেষ্টা করছেন, যারা এখনো সীমান্তেই বসে পড়েছেন এবং এরপর নিশ্চয়ই তারা আবারও ভারতে প্রবেশ করার আর্তি জানাবেন, আবারও চেষ্টা করবেন, সেক্ষেত্রে কি করা হবে? আজ সংখ্যাটা শয়ে শয়ে রয়েছে, আগামী দিনে সেটা হাজারে পৌঁছাতে পারে, তখন কি করা হবে? আপাতত একটি সংবাদ মাধ্যমের তরফ থেকে বলা হচ্ছে, প্রাক্তন বায়ুসেনা কর্তা আমাদের দেশের গ্রুপ ক্যাপ্টেন আর.কে. দাস, তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, যতক্ষণ না তারা অনুপ্রবেশ করে ভারতে ঢুকে পড়ছেন ততক্ষণ কিন্তু BSF কিচ্ছু করতে পারবে না, করবেও না। হয়তো এরপরে বাংলাদেশের যে সীমান্তরক্ষী বাহিনী রয়েছে তাদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হবে, কিন্তু তারপরেও যদি এই অনুপ্রবেশের চেষ্টা চলতে থাকে, পরিস্থিতি এমনই থাকে, BSF হয়তো ফায়ার করতে বাধ্য হবে। ভারত যদি এই মুহূর্তে বাংলাদেশ থেকে আসা শরণার্থীদের গ্রহণ করে, তাহলে কতজনকে ভারত গ্রহণ করতে পারবেন, তাদের জন্য কি ব্যবস্থা করা হবে, কোন সময়ের মধ্যে তারা আসবেন, কোথায় তাদের থাকার ব্যবস্থা করা হবে, পশ্চিমবঙ্গেই শুধু করা হবে নাকি ভারতের বিভিন্ন যে রাজ্য সেখানে ছড়িয়ে ছিটিয়ে ব্যবস্থা করা হবে? উত্তর পূর্বের যে রাজ্যগুলি রয়েছে তারা অলরেডি কিন্তু এই আগাম সূচনা দিতে শুরু করে দিয়েছে যে নতুন করে আর কোনো শরণার্থীকে তারা গ্রহণ করতে রাজি নয় এবং সে যে কোনো সম্প্রদায়েরই তিনি হন না কেন। তাহলে এটা কি শুধুমাত্র হিন্দু মুসলিমের বিষয় নাকি এর ভেতরে আরো অনেক কিছু রয়েছে এবং সেটা একটু খতিয়ে দেখার প্রয়োজন। দেখুন, এই মুহূর্তে ভারতের জন্য একটা উদ্বিগ্ন থাকার মতো সময় বটেই। এটা শুধুমাত্র এই কারণে নয় যে বাংলাদেশে একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে এবং বাংলাদেশের সঙ্গে ভারতের একটা দীর্ঘ সীমান্ত এলাকা রয়েছে, শুধু এই কারণে নয়, তারই সঙ্গে কূটনৈতিক এবং রাজনৈতিক সম্পর্কেরও বিষয় রয়েছে। ভারতের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিন ধরে সুসম্পর্ক থেকেছে এবং ভারত সরকার বাংলাদেশে শেখ হাসিনা এবং তার রাজনৈতিক দল ভিন্ন অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে তো মৈত্রীর সম্পর্ক স্থাপন করতে যায়নি। এই ভেবেই স্থাপন করা হয়নি সেই সম্পর্ক যে একটা সরকার বাংলাদেশে অলরেডি রয়েছে, তাদের সঙ্গে আমরা সুসম্পর্কে রয়েছি, সেই জায়গায় যাতে কোনো বিঘ্ন না ঘটে। কিন্তু এখন শেখ হাসিনা পদত্যাগ করেছেন, তিনি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন এবং এই পর্বটা আমি যখন করছি তখনও পর্যন্ত জানা যাচ্ছে যে শেখ হাসিনা ভারতে রয়েছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বেশ কিছু প্রশ্ন উঠে আসে এবং বেশ কিছু আশঙ্কাও কিন্তু সামনে উঠে আসে, যেগুলো নিয়ে একটু পর্যালোচনা করার দরকার রয়েছে। এই কথার দিকে এগোনোর আগে একটা কথা অবশ্যই এখানে বলা উচিত, এই মুহূর্তে ভারতের শাসক দল এবং বিরোধী দল তারা সকলে কিন্তু বাংলাদেশ ইস্যুতে একত্রিত হয়েছে। কেউ কিন্তু এখানে সরকারের বিরোধিতা করছে না, শাসক দলের বিরোধিতা করছে না। বিরোধীরাও এগিয়ে এসে বলেছেন যে ভারত সরকার যা করবে বিরোধী দলগুলিও তার পাশে রয়েছে এবং তারা কেউ এখানে কোনো বিরোধিতা করবে না। ভারত সরকার যেভাবে এই ইস্যুটাকে সামলাতে চায় সেখানে কিন্তু বিরোধী দলের তরফ থেকেও সম্পূর্ণ সমর্থন থাকবে। আপনারা জানেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গের সঙ্গে কিন্তু বাংলাদেশের সব থেকে বেশি সীমান্ত রয়েছে ভারতের মধ্যে। তো সেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু সম্প্রতি জানিয়েছেন যে এটা দুটো রাষ্ট্রের সম্পর্কের বিষয়, এটা আমাদের দেশের ক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রকের আন্ডারে রয়েছে, অতএব এখানে ভারত সরকার যা সিদ্ধান্ত নেবার নেবে, তারা যা করতে বলবে আমরা সেই রকমভাবেই কাজ করব। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য কিন্তু 21শে জুলাইয়ের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশ ইস্যু নিয়ে যে বক্তব্য রেখেছিলেন তার থেকে অনেক বেশি সংযত, দায়িত্বশীল এবং যুক্তিসঙ্গত। কিন্তু এইখানে দাঁড়িয়ে এই রকম পরিস্থিতিতে কারুর বাংলাদেশ মন্তব্য যদি বিতর্ক তৈরি করে থাকে, তিনি কিন্তু বিজেপির নেতা, এই রাজ্য বিজেপির নেতা, রাজ্য বিজেপির বিধায়ক এবং আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনারা জানেন কিছুদিন আগে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে 1 কোটি হিন্দু শরণার্থী বাংলাদেশ থেকে ভারতে আসছেন, পশ্চিমবঙ্গে আসছেন, তার জন্য আপনারা মানসিক প্রস্তুতি নিন। আমি এই মানসিক প্রস্তুতি নিয়ে ফেলেছি। আমি বলবো আমাদের এই রাজ্যে যে সমস্ত হিন্দু ভাইয়েরা আছেন, আপনাদের যা জায়গা জমি আছে সেখানে বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থীদের আশ্রয় দিন। শুভেন্দু অধিকারীর এই মন্তব্য সামনে আসার পরে কিন্তু বিতর্ক তৈরি হয়েছে এবং রাজনৈতিক দলের তরফ থেকে তার জবাবও দেওয়া হয়েছে। তবে এটা বিজেপির কোনো বিরোধী রাজনৈতিক দল নয়, বিজেপির বন্ধু রাজনৈতিক দল। ত্রিপুরায় বিজেপির জোট সঙ্গী রয়েছে তিপ্রামথা। সেই তিপ্রামথার যিনি প্রধান প্রদ্যোৎ কুমার দেববর্মা, তিনি কিন্তু শুভেন্দু অধিকারীর এই বক্তব্যকে উস্কানিমূলক বক্তব্য বলেছেন। প্রদ্যোৎ দেববর্মা বলেছেন যে নেতারা যখন এই ধরনের বক্তব্য রাখেন তখন উত্তর পূর্ব আরো বেশি করে বিপন্ন বোধ করে। বাংলার নেতার এই বক্তব্যের পরে আমাদের রাজ্য আলাদা করার দাবি কিন্তু আরো জোরালো হবে। তারই সঙ্গে প্রদ্যোৎ কুমার দেববর্মা আরও বলেছেন যে সংখ্যালঘুদের অবশ্যই নিরাপত্তা দিতে হবে, কিন্তু তার মানে এই নয় যে সবাইকে ভারতে আমন্ত্রণ জানিয়ে বাংলাদেশকে আরও একটা পাকিস্তানে পরিণত করতে হবে। অর্থাৎ বুঝতেই পারছেন, এই শরণার্থী ইস্যুটাকে অনেকেই কিন্তু একটা রাজনৈতিক ইস্যু বা হিন্দু মুসলিম ইস্যু হিসেবে দেখতে পারেন, কিন্তু আমাদের দেশের ক্ষেত্রে এটা আরও জটিল এবং সংবেদনশীল একটি ইস্যু।
উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলি রয়েছে, যাদের সেভেন সিস্টার্স বলা হয়, তাদের তরফ থেকে কিন্তু বারবার এই শরণার্থী ইস্যু নিয়ে আওয়াজ তোলা হয়েছে। তারা বলেছেন যে এখানে এত বেশি শরণার্থী আসছেন, border পার করে উত্তর পূর্বের রাজ্যগুলিতে তারা আসছেন, থাকতে শুরু করছেন এবং তার ফলে আমাদের জনবিন্যাস বদলে যাচ্ছে, সেটা জনবিন্যাসের পক্ষে ক্ষতিকারক এবং সেই কারণে আরো বেশি করে আমরা কিন্তু শরণার্থী নিতে এই মুহূর্তে রাজি নই। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, জটিল এবং সংবেদনশীল একটা বিষয়। তবে শুভেন্দু অধিকারী এই নিয়ে আবারও বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন যে জেপি নাড্ডা এবং অমিত শাহ, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তার সঙ্গে কিন্তু শুভেন্দু অধিকারীর বৈঠক হয়েছে। শুভেন্দু অধিকারী জানিয়েছেন জেপি নাড্ডার সঙ্গে সাংগঠনিক বিষয় নিয়ে কথা হলেও অমিত শাহর সঙ্গে কিন্তু বাংলাদেশ নিয়ে কথা হয়েছে। শুভেন্দু অধিকারীর বক্তব্য, বাংলাদেশে হিন্দুদের উপরে যে অত্যাচার করা হচ্ছে সেই উদ্বেগ নিয়ে গিয়েছিলাম অমিত শাহের কাছে। তিনি কিন্তু আশ্বস্ত করেছেন যে এই পরিস্থিতি যাতে আরো খারাপ না হয় বা এরকম ঘটনা যাতে আরো না ঘটে সেদিকে নজর রাখা হচ্ছে। তবে এখানে এই কথাটাও অবশ্যই বলে দেওয়া দরকার, শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করার পরে ভারত এবং বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে কিন্তু অনিশ্চয়তা তৈরি হয়েছে। ভারত বাংলাদেশের সম্পর্ক যাতে আরও তলানিতে না যায় সেই কারণে এই বাংলাদেশ ইস্যু নিয়ে পশ্চিমবঙ্গের বিজেপি নেতৃত্বকে প্রকাশ্যে মুখ খুলতে বারণ করে দিয়েছেন বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিএল সন্তোষ। এই প্রসঙ্গে একাধিক রাজনৈতিক এবং কূটনৈতিক বিশেষজ্ঞরা কিন্তু নিজেদের পর্যালোচনা এবং নিজেদের মূল্যায়ন সামনে রেখেছেন। অনেকেই এই মুহূর্তে সন্দিহান যে কতজন শরণার্থী বাংলাদেশ থেকে ভারতে আসবেন সেটা কিন্তু অনেকগুলো ফ্যাক্টরের ওপরে নির্ভরশীল। বাংলাদেশে এরপর কি ধরনের সরকার গঠিত হয়, তারা এই বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের প্রতি কি ধরনের আচরণ নেয়, কি ধরনের পলিসি দেখতে পাওয়া যায়, কতদিন ধরে অত্যাচার চলে, কতটা তাড়াতাড়ি সুরাহা দেখা যায়, কতটা তাড়াতাড়ি বিষয়টা প্রশমিত হয়, এরকম অনেক ফ্যাক্টরের ওপরে কিন্তু এই উত্তরটা নির্ভরশীল। একদম সরলভাবে বলতে গেলে কতদিন অত্যাচার চলবে, কতটা অত্যাচার চলবে এবং কতজন border পেরিয়ে আসতে পারবেন তার উপরে কিন্তু এই কতজন শরণার্থী হিসেবে ভারতে আসবেন সেটা নির্ভর করছে। এবং এখানে অবশ্যই বলতে হয় যে একবারে বাংলাদেশ থেকে অনেক মানুষ শরণার্থী হিসেবে ভারতে ঢুকে পড়বেন এইরকম সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই প্রভাবটা বাড়তে পারে এবং বেশ কিছু সংখ্যক শরণার্থী ভারতে প্রবেশ করতে পারেন, এই সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এখানে দাঁড়িয়ে অবশ্যই আরও একটা প্রশ্ন রয়েছে যে বাংলাদেশ থেকে ভারতে যদি শরণার্থীরা আসেন তাহলে তাদের কতজনকে ভারত নিতে পারবে বা সেটা আদৌ ভারতের পক্ষে সম্ভব হবে কিনা। কারণ দেখুন, এখানে রাজনৈতিক বিষয় তো রয়েছে, আপনি শরণার্থী নেবার কথা বলতে পারেন, ভারত সরকারের সেই সদিচ্ছা থাকতে পারে, কিন্তু কূটনৈতিক সম্পর্ক, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক, সেটাকেও কিন্তু ভারত সরকার বিবেচনা করবে। এরপরে বাংলাদেশে কোন সরকার আসে, তারা ভারতের এই বাংলাদেশ থেকে শরণার্থী নেওয়ার বিষয়টাকে কিভাবে দেখবে, এটাকে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা হিসেবে দেখবে কিনা, সেগুলোও বিবেচনার বিষয়, সেগুলোও ভারত সরকার অবশ্যই মাথায় রাখবে এবং তারপরেই কিন্তু বিভিন্ন রকম পদক্ষেপ নেওয়া হবে।
আর তাছাড়া একটি দেশের 2% জনগণকেও যদি আপনি শরণার্থী হিসেবে নিতে চান, সেখানে শুনতে খুব ভালো লাগতে পারে যে আমি পরিত্রাতা হয়েছি, আমি বুক পেতে দিয়ে তাদের আশ্রয় নিয়েছি, কিন্তু সঠিক পরিকল্পনা পরিকাঠামো ছাড়া শরণার্থীদের যদি নিয়ে নেওয়া হয় তাহলে তাদের কোথায় ব্যবস্থা করা হবে, কোথায় রাখা হবে, কতদিনের জন্য রাখা হবে, কি ধরনের ব্যবস্থা তাদের জন্য দেখতে পাওয়া যাবে, এই সমস্ত কিছু বাস্তবায়িত করা কিন্তু যথেষ্ট জটিল একটা ব্যাপার। তাই এই শরণার্থী ইস্যুটাকে আপনি হিন্দু মুসলিম করে দেখতে পারেন, আপনি রাজনৈতিক দিক থেকে দেখতে পারেন, এই নিয়ে রাজনীতি হতেই পারে, কিন্তু কূটনৈতিক দিক থেকে এটা অত্যন্ত সংবেদনশীল এবং জটিল একটা বিষয়, এতটাও সরল কিন্তু এটা নয়। ভারতের সঙ্গে বাংলাদেশের 4000 কিলোমিটারের বেশি border রয়েছে, যার মধ্যে 2200 কিলোমিটারের বেশি border রয়েছে পশ্চিমবঙ্গের সঙ্গে। বাকি আরও অন্যান্য উত্তর পূর্বের রাজ্যগুলির সঙ্গে কিন্তু বাংলাদেশের border রয়েছে। এবার বাংলাদেশের সঙ্গে সীমান্ত শেয়ার করে এমন একাধিক রাজ্যেরই কিন্তু এই মুহূর্তে ভারতে শরণার্থীদের গ্রহণ করার মতো ক্ষমতা নেই। মেঘালয়ে নাইট কারফিউ জারি করা হয়েছে। মণিপুরে আপনারা জানেন এতদিন ধরে মণিপুরের যা পরিস্থিতি তাতে মণিপুর নিজেই যথেষ্ট ক্ষতবিক্ষত, সেখানেও কিন্তু নাইট কারফিউ জারি করা হয়েছে এবং বলা হচ্ছে যে strict precautions needs to be taken to prevent the influx of illegal migrants. পশ্চিমবঙ্গ, Tripura এই সমস্ত জায়গায় BSF কে অ্যালার্ট থাকতে বলা হয়েছে এবং তারই সঙ্গে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী এলাকাতে যে গ্রামবাসীরা রয়েছেন তাদের কিন্তু বলে দেওয়া হয়েছে যে বর্ডারের কাছে, সীমান্তের কাছে তারা যেন এই মুহূর্তে একেবারেই না যান। সম্প্রতি আমাদের সংসদে এস জয়শঙ্কর বিদেশ মন্ত্রী তিনি জানিয়েছেন বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপরে আক্রমণের যে খবর সামনে উঠে আসছে সেই নিয়ে আমরা উদ্বিগ্ন, সেদিকে আমাদের তীক্ষ্ণ নজর রয়েছে। তারই সঙ্গে জানা যাচ্ছে বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান, বেশ কিছু গোষ্ঠী তারা কিন্তু সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি যতক্ষণ না স্বাভাবিক হচ্ছে বাংলাদেশে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই বিষয়গুলো নিয়ে উদ্বিগ্ন থাকব। আপনারা জানেন এই মুহূর্তে বাংলাদেশে কোনো প্রশাসনিক পরিকাঠামো নেই এখনো পর্যন্ত এবং সেখানেই কিন্তু এস জয়শঙ্কর বলছেন what was particularly worrying was that the minorities, their businesses and temples also came under attack at multiple locations. The full extent of this is still not clear. আমরা জানতে পারছি যে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের বাড়িঘর, মন্দির, তাদের ব্যবসা, দোকানপাট এই সমস্ত কিছুর উপরে আক্রমণ নেমে এসেছে, কিন্তু কতটা কি হয়েছে সেটা এখনো পর্যন্ত আমাদের সামনে কিন্তু পরিষ্কার নয়। এক্সটেন্ট অফ it, কত দূর পর্যন্ত এই অত্যাচার গেছে সেটা এখনো পর্যন্ত আমরা বুঝতে পারছি না এবং আমাদের নজর সেখানে থাকবে। বাংলাদেশের সঙ্গে এই মুহূর্তে যে কোনো রকমের নেগোসিয়েশনে যদি যেতে হয় ভারতকে, তাহলে অবশ্যই হায়ার অথরিটির কারোর সঙ্গে কথা বলতে হবে। প্রশাসনিক পরিকাঠামোর মাথায় রয়েছেন যিনি দায়িত্বপ্রাপ্ত এমন কারোর সঙ্গে কথা বলতে হবে, কিন্তু সেই রকম কোনো পরিকাঠামো এখনো বাংলাদেশে নেই। আপনারা জানেন সেনাবাহিনী সেখানে কিন্তু আপাতত দায়িত্ব নিয়েছে সমস্ত কিছুর এবং তারই সঙ্গে বলা হয়েছে আলোচনার মাধ্যমে অন্তর্বর্তী সরকার সেখানে গঠন করা হবে।
জানা যাচ্ছে নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস, তাকে কিন্তু এই অন্তর্বর্তী সরকারের মাথায় রেখে সরকার গঠন করা হবে, এমন একটা সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। মোহাম্মদ ইউনূস নিজেও কিন্তু এই বিষয়টাতে মত দিয়েছেন, কিন্তু তিনি বাংলাদেশে নেই, তিনি অনেকদিন বাংলাদেশে ছিলেন না। জানা যাচ্ছে বাংলাদেশেরই একটি সংবাদ মাধ্যম প্রথম আলো জানাচ্ছে যে বৃহস্পতিবার মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ফিরতে পারেন এবং তারপরেই কিন্তু এই অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, যার নেতৃত্ব দেবেন মোহাম্মদ ইউনূস। একদম শেষে আরও একবার মনে করিয়ে দিই, বাংলাদেশ থেকে প্রচুর মানুষ কিন্তু সীমান্ত পেরিয়ে ভারতে আসার চেষ্টা করছেন এবং এই মুহূর্তে BSF এই পরিস্থিতি সামলাতে পেরেছে, নিয়ন্ত্রণ করতে পেরেছে, কিন্তু আগামী দিনে খুব শিগগিরই এই অত্যাচার যদি বন্ধ না হয়, অত্যাচার যদি বাড়তেই থাকে, সমাধান, পদক্ষেপ, সিদ্ধান্ত এগুলো যদি তাড়াতাড়ি না আসে, তাহলে কিন্তু এটা এমন একটা দাবানলে পরিণত হতে পারে যেখানে গিয়ে পরিস্থিতি সামলানোটা একেবারে হাতের বাইরে চলে যেতে পারে। খুব শিগগিরই এই দেখবো ভাববো এগুলো বন্ধ করে করাটা শুরু করে দিতে হবে। Time is running out. এই মুহূর্তে শেখ হাসিনা ভারতে রয়েছেন। দীর্ঘদিন শেখ হাসিনার সঙ্গে ভারতের একটা সুসম্পর্ক থেকেছে, তার জেরে ভারতে তাকে সেফ প্যাসেজ দেওয়া হয়েছে, তিনি ভারতে এই মুহূর্তে রয়েছেন এবং ভারত সরকারের তরফ থেকে বলা হয়েছে যে শেখ হাসিনা এরপরে যেখানেই যাবেন, যে সিদ্ধান্তই তিনি নেবেন সেটা যতক্ষণ না পর্যন্ত তিনি ঠিক করছেন, অন্যত্র কোথায় যাবেন সেটা যতক্ষণ না ঠিক করছেন ততক্ষণ তিনি ভারতে থাকবেন। কিন্তু এই সিদ্ধান্ত নিতে শেখ হাসিনা যদি অনেকটা সময় লাগান, দীর্ঘদিন যদি তিনি ভারতে থাকেন, সেক্ষেত্রে ভারতের বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কোনো অসুবিধা তৈরি হবে কিনা এবং সেক্ষেত্রে ভারত সরকারের তরফ থেকে কি ধরনের পদক্ষেপ দেখা যেতে পারে এবং শেখ হাসিনা তারও সামনে কি অপশন রয়েছে, তিনি কোথায় যেতে পারেন, কোন পদক্ষেপ নিতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব আগামী পর্বে। আজকের পর্ব সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।